প্রায় 250 বছর আগে নির্মিত জমিদার বাড়িটির ধ্বংসাবশেষ কালের সাক্ষী হিসাবে দণ্ডায়মান। এই জমিদার বাড়িতে একটি ধ্বংসপ্রাপ্ত মঠ, একটি ধ্বংসপ্রাপ্ত অট্টালিকা, 5টি পুকুর জরাজীর্ণ অবস্থায় রয়েছে। বাংলাদেশে বেশিরভাগ জমিদারই ছিল হিন্দু। মুসলিম জমিদারদের মধ্যে প্রতাপশালী জমিদার ছিলেন পাবনার সুজানগর উপজেলায় দুলাই গ্রামের আজিমউদ্দিন চৌধুরী। তার প্রকৃত নাম ফখরুদ্দিন আহলে আহসান আজিম চৌধুরী। তবে তিনি সবার কাছে আজিম চৌধুরী নামেই সমাধিক পরিচিত। আজিম চৌধুরী খুবই শৌখিন ছিলেন। তিনি দুলাই নির্মিত পল্লীতে চারতলা বিশিষ্ট একাধিক দৃষ্টিনন্দন বিলাসবহুল ভবন নির্মাণ করেন। এসব ভবন বহু কক্ষ বহু দুয়ার বিশিষ্ট। 40 একর জমির উপর প্রতিষ্ঠিত বাড়িটিতে ছিল 11টি নিরাপত্তা গেট। প্রথম গেট নিরাপত্তার সার্বক্ষণিক দুটি হাতি থাকত। সামগ্রিক নিরাপত্তার দুটি কামানও বসানো ছিল। অন্য জমিদারদের আক্রমণের নিরাপত্তা সুরক্ষার বাড়ির চতুর্দিকে বিশাল দিঘি কাটা হয়। বাড়িতে দেশি বিদেশি প্রচুর গাছের বাগান করা হয়। বাড়িটির মূল ভবন, মসজিদ, পুকুর, হাতিশাল, ঘোড়াশাল, কাছারি বাড়িসহ প্রাসাদের আয়তন ছিল প্রায় 700 বিঘা। বর্তমানে জমিদার বাড়ির প্রাচীন মসজিদ ও পুকুরগুলো প্রায় অক্ষত থাকলেও বাড়ির ভবনগুলো ভগ্নদশায় পরিণত হয়েছে। আজিম চৌধুরী নিজেও অনেক সম্পত্তি দান করেন। তার জমির উপর আজও সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। হাজী বদরউদ্দিনের ওই পুস্তিকায় আজিম চৌধুরীর প্রজাহিতৈষী দানশীলতার কথা জানা যায়। চৌধুরী ফখরুদ্দিন নামটি যাহার ওরফে আজিম উদ্দিন চৌধুরী প্রচার, বিশ্বাস ও ভক্তিমূলে উপরে তোমার প্রবল প্রতাপে থাকি জগৎ মাজার, প্রজা বন্ধু দয়াবান হইয়া আজিম, ধ্যান জ্ঞানে পূর্ণ লভিতে তাজিম, ফিটিং আদি টমটমে চড়িয়াছে যখন, সিকি ও আধুলি পয়সা করেছে জুটন, সামনে অর্থের তোড়া রাখিয়া সাজায়া, গরিবে করিত দান গাহিয়া আহারিয়া।
শুনিয়া গরিব দুঃখী আনন্দে মাতিয়া, সড়কে দুই ধারে রহিত সাজিয়া, মুখেতে সুখের ভুল জয় জয় রব, আসিয়াছেন মহাপ্রভু দুঃখীর বান্ধব। আসিবে কাঙ্গাল পালক আজিম এখন, ভিক্ষা দিবে মন মতো করি পরিশন। আজিম চৌধুরী ইংরাজদের সাথে তেমন সুসম্পর্ক ছিল না। এর মূল কারণ তিনি সিপাহী বিদ্রোহের সময় 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহীদের প্রত্যক্ষ পরোক্ষভাবে সাহায্য করেন। অথচ তার সমসাময়িক পার্শ্ববর্তী তাঁতিবন্দী জমিদার বিজয় গোবিন্দ বিদ্রোহ দমনে ইংরাজদের সহযোগিতা করে তাদের আশীর্বাদ পুষ্ট হন। ফলে বিজয় গোবিন্দের সাথে আজিম চৌধুরীর বন্ধুত্বের ফাটল ধরে। এই সুযোগে ইংরাজরা আজিম চৌধুরীকে নানাভাবে উৎপীড়ন করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে খাজনা না দেওয়ার কারণে ইংরাজরা তাকে বিদ্রোহ আখ্যা দিয়ে দমনের জন্য সশস্ত্র বাহিনী পাঠায়। এই সময় আজিম চৌধুরীর সাথে তাদের যুদ্ধ হলে তিনি পরাজিত হন। পরাজিত হয়ে প্রাসাদের সুড়ঙ্গ পথ দিয়ে পালিয়ে বজরায় চড়ে কলকাতায় নিকটবর্তী ফ্রেশ চন্দ্রনগরে আশ্রয় নেন। সেখানে 15-20 বছর অতিবাহিত করে পাবনা শহরে বাকি জীবন কাটান। তার কবর এখনও শহরের ফায়ার ব্রিগেডের পাশে নিজ বাড়িতে সুরক্ষিত আছে।
ভবনের এভাবে করে ভবনের ভিতরে এই ছিল, সেগুলো এই অবস্থায় এখন জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এগুলো মধ্যে ফুলদানি অনেক কিছু রাখতো জমিদার বাড়ির সেই ভবনে। আমরা দেখতে পাচ্ছি এখানে একসাথে অনেকগুলো এইভাবে করে খুব খুব করা। এমনকি এখানে আমি ভিতরে সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে ভবনে উপরে ওঠা যেত, কিন্তু সেই সিঁড়ি একদম যে ভবনগুলো যদি আগেই উদ্যোগ নিয়ে এগুলো মেরামত করা হতো, তাহলে আজকে এই ভবনগুলো এভাবেই আগের মতোই থাকতো। কিন্তু এই সেই ভবনগুলো, আজিম চৌধুরী জমিদার বাড়ি, সেই ভবনগুলো এই অবস্থা থাকতো। সেই অন্দরমহলটি আপনারা দেখতে পাচ্ছেন যে আজ এই অবস্থায় শুধু ইটগুলো খসে পড়েছে।
জমিদার বাড়ির অন্দরমহলের ভিতরেই দৃষ্টিনন্দন একটি দিঘি, ছোট্ট করে একটি দিঘি। জমিদার বাড়ির নারীদের এখানে গোসলের জন্য এই দৃষ্টিনন্দন দিঘিটি খনন করা হয়।
অন্দরমহলে মহিলাদের জন্য ছোট্ট একটি পুকুর বিশাল, তার মধ্যে এই বাড়ির চারপাশ দিয়ে এরকম দিঘি। আসলে এত বড় দিঘি, জমিদার বাড়ির এত বড় দিঘি আমি অন্য কোথাও দেখিনি।
1802 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি এখনও জমিদার বাড়িতে বিদ্যমান। আজিম চৌধুরীর উত্তরসূরি আহসান জান চৌধুরীর মতে মসজিদটি নির্মাণের সময় আজিম চৌধুরীর বয়স ছিল 10-12 বছর। তিনি প্রায় 90 বছর পর্যন্ত জীবিত ছিলেন। সেই মোতাবেক আজিম চৌধুরী আনুমানিক 1790 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1880 খ্রিস্টাব্দে মারা যান। এছাড়াও আজিম চৌধুরীকে নিয়ে